ইয়াশিকা ছটি আপেল এবং ছটি আম দুশো ষোলো টাকায় কিনেছিল। যখন একটি আপেলের দাম তিরিশ পার্সেন্ট কমে যায় এবং একটি আমের দাম একই থাকে, তখন পাঁচটি আপেল এবং আটটি আমের দাম একশো বাষট্টি টাকা হয়। তাহলে সাতটি আপেল ও দুটি আমের আসল দাম কত? তো এই ধরনের অঙ্ক আমরা কীভাবে করবো দেখে নাও। বলেছে ছটি অ্যাপেল প্লাস ছটি ম্যাঙ্গো দাম কত? দুশো ষোলো টাকা। এবার দেখো দুটোর মধ্যে ছয় আছে, যেহেতু ছয় কমন যাচ্ছে, তাহলে আপেল প্লাস ম্যাঙ্গো কত হচ্ছে? দুশো ষোলো, কাটাকুটি কত কত হচ্ছে? ছত্রিশ। সুতরাং অ্যাপেল প্লাস ম্যাঙ্গোর দাম হচ্ছে ছত্রিশ টাকা। এবার বলেছে আপেলের দাম তিরিশ পার্সেন্ট কমে যায় কিন্তু আমের দাম একই থাকে। আপেলের দাম তিরিশ পার্সেন্ট কমে যাচ্ছে, যদি আগে ধরি আপেলের দাম ছিল এ, তাহলে তিরিশ পার্সেন্ট কমে যাচ্ছে মানে কি সত্তর হয়ে যাচ্ছে, অর্থাৎ একশো ছিল সত্তর হয়ে যাচ্ছে, তাহলে সত্তর বাই একশো হয়ে যাচ্ছে। তাহলে কাটাকুটি কত কত হচ্ছে? সেভেন এ বাই টেন। এটা হচ্ছে আপেলের নতুন দাম হচ্ছে তিরিশ পার্সেন্ট কমে যাওয়ার পরে, ঠিক আছে। এবার বলেছে পাঁচটি আপেল ও আটটি আমের দাম একশো বাষট্টি টাকা। যদি আমরা করি পাঁচটি আপেল, আপেলের এখন দাম কত? সেভেন এ বাই টেন। পাঁচটা আপেলের দাম কত হচ্ছে? পাঁচ গুণ seven A by ten plus আটটা ম্যাঙ্গো, আমে আমের দাম একই ছিল, সমান সমান কত হচ্ছে? একশো বাষট্টি টাকা। এবার এটাকে আমরা কাটাকুটি করব, তাহলে কত হচ্ছে? আমরা যদি করি পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে দশ দিয়ে পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটা যদি এই পাশে নিয়ে নিই, দেখো পঁয়ত্রিশ এ বাই দশ অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে three point five A plus eight mango সমান সমান একশো বাষট্টি টাকা। এটা হচ্ছে দু নম্বর ইকুয়েশন। আমরা এক নম্বর ইকুয়েশনে কী করেছিলাম? এটা ছিল এক নম্বর ইকুয়েশন। এবার এটাকে আমরা যোগ বিয়োগ করব। দেখো এ প্লাস এ মানে আপেল প্লাস ম্যাঙ্গো ছত্রিশ টাকা ছিল, এখানে আমরা লিখছি আপেল প্লাস ম্যাঙ্গো সমান সমান ছিল ছত্রিশ টাকা। এবার ধরো আমরা সুবিধার্থে কাটাকুটির সুবিধার্থে আমরা ম্যাঙ্গোটাকেই কাটবো, তাহলে কি করব? ম্যাঙ্গোটাকে কাটতে হলে আমরা এখানে আট দিয়ে গুণ করব, এখানে আট দিয়ে গুণ করব, আর এখানেও আট দিয়ে গুণ করব। তাহলে কত হচ্ছে?
তাহলে এখানে ধরো আট আট তো কেটেই যাচ্ছে, যেহেতু মাইনাস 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 করে যোগ বিয়োগ সময় প্লাস প্লাস থাকলে মাইনাস দিয়ে যোগ বিয়োগ করতে হয়। তাহলে আট থেকে থ্রি পয়েন্ট ফাইভ যদি বিয়োগ করি কত হচ্ছে? পাঁচ আট চার, four point five, four point five A সমান সমান এখানে আছে একশো বাষট্টি, আর এটাকে গুণ করলে কত হচ্ছে? ছয় আটা আটচল্লিশে আট, আটে চার, তিন আট চব্বিশ, আট চার আঠাশ, দুশো অষ্টআশি। এখানে মাইনাস করতে হবে একশো বাষট্টি, তাহলে হবে হচ্ছে ছয় দুই এক, একশো ছাব্বিশ। তাহলে আপেল সমান সমান হচ্ছে একশো ছাব্বিশ by four point five, four point ফাইভের পয়েন্টটাকে উঠিয়ে দিলে উপরে দশ চলে যাচ্ছে, তাহলে হচ্ছে পাঁচ দুগুণি দশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন তিরিক্ষে নয়, তিন চারা বারো, তিন দুগুণি ছয়, তিন চোদ্দ বিয়াল্লিশ, অর্থাৎ এ সমান সমান হচ্ছে চোদ্দো গুণ দুই সমান সমান আঠাশ। তাহলে আমরা পাচ্ছি যে এখানে আপেল হচ্ছে, আপেলের দাম হচ্ছে আঠাশ টাকা। এবার আমরা এই ইকুয়েশন, এই আপেলের দামটাকে ইকুয়েশন নাম্বার একে ফিল আপ করবো। তাহলে এ প্লাস এ ম্যাঙ্গো দাম ছিল কত? ছত্রিশ টাকা। এখানে যদি আপেলের দাম আঠাশ টাকা করে দিই, আপেলটাকে কেটে এখানে যদি আপেলের দাম আঠাশ টাকা করে দিই, তাহলে ম্যাঙ্গোর দাম কত হচ্ছে? ম্যাঙ্গোর দাম হচ্ছে ছত্রিশ মাইনাস ছত্রিশ মাইনাস আঠাশ কত হচ্ছে? আট আট ষোলো, মানে আট টাকা। একটা আমের দাম আট টাকা। কিন্তু আমাকে প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলেছে যে সাতটি আপেল এবং দুটো আমের আসল দাম কত। অর্থাৎ সাতটি আপেল, আমরা আপেলের দাম আঠাশ টাকা বের করেছিলাম, সাতটি আপেল মানে হচ্ছে সাত গুণ আঠাশ প্লাস দুটো ম্যাঙ্গো, টু গুণ আমের দাম আট টাকা, এর যোগফল সমান সমান কত হচ্ছে? এটা হচ্ছে আট দুগুণে ষোলো প্লাস আর দিকে হচ্ছে কত? সাত আটা ছাপ্পান্ন, ছয় হাতে পাঁচ, সাত গুণ চোদ্দো আর পাঁচ উনিশ, একশো ছিয়ানব্বই টাকা। তাই টোটাল কত হচ্ছে? ছয় হচ্ছে বারো, দুই হাতে এক, নয় একে দশ, আর একে এগারোর এক, এক আর একে দুই, দুশো বারো টাকা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অপশন কি আছে দেখি, অপশন দুশো বারো আছে, আছে। তাহলে অপশন নাম্বার ঘ অথবা ডি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার।